জয়কে যে পাঠিয়ে দেবে, কিন্তু তুমিও চলে যাবে তো এখন একা থাকতে পারবে ওখানে?
তো না না, আমি ওকে একা রাখবো না।
আচ্ছা,
মানে আমি বাবা মা, আমরা ফ্যামিলি সবাই মিলেমিশেই থাকা হবে।
তোমরা আচ্ছা,
বুবলিকে ধোকা দিয়ে খুব শীঘ্রই অপু বিশ্বাস এবং জয়কে নিয়ে আমেরিকা চলে যাচ্ছেন সাকিব খান। অপুর করা কিছু মন্তব্য থেকে ঠিক এমনই একটা আলোচনার জন্ম দিয়েছে সারা মিডিয়া জুড়ে। বলা হচ্ছে দেশের বাইরে জয়ের পড়াশোনা করা শুধুমাত্র একটি অজুহাত, সবার চোখের আড়ালে অপু বিশ্বাসের সাথে সংসার করাটাই সাকিবের মূল উদ্দেশ্য। আর তাই বুবলিকে দেখানো দ্বিতীয় স্বপ্নটিও সম্পূর্ণই সাকিবের করা অভিনয় মাত্র। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। আব্রাহাম খান জয়কে দেশের বাইরে পড়াশোনা করিয়ে ক্যারিয়ার গড়ে তোলা অপু বিশ্বাসের মূল লক্ষ্য, যেখানে সাকিবের সহমত না থাকলেও পরবর্তীতে সাকিব নিজেও অনুমতি দিয়েছেন, যে কথাটা প্রকাশ্যে জানিয়েছিলেন অপু বিশ্বাস। এমনকি সাকিব অপুর এই উদ্যোগে কিছুটা ট্রোলের শিকারও হয়েছিলেন তারা। মন্তব্য ছিল, আব্রাহাম খান জয় প্রতিবন্ধী, তাহলে প্রতিবন্ধী ছেলেকে উন্নত পড়াশোনা করানো বোকামি ছাড়া আর কিছুই নয়। কিন্তু সকল বাধা বিপদ থেকে পিছনে ফেলে নিজেদের উদ্যোগে অটল রয়েছেন সাকিব অপু। তবে আপনাদের যদি বলা হয় দেশের বাইরে জয়কে পড়াশোনা করানো শুধুমাত্র একটি অজুহাত, অর্থাৎ জয়ের অজুহাতে আমেরিকায় পার্মানেন্ট হয়ে সকলের চোখের আড়ালে সংসার করাটাই সাকিব অপুর মূল লক্ষ্য, তাহলে সেই বিষয়টি নিশ্চয়ই আপনাদের কাছে অবাক করার মতো। এবার একটি লাইভ অনুষ্ঠানে নিজে মুখেই এমনই একটি ইঙ্গিত দিয়েছেন অপু বিশ্বাস। কেননা উপস্থাপিকার প্রশ্নটি ঠিক এমনই ছিল যে জয় এখনো ছোট, তাহলে নিশ্চয়ই মা বাবাকে ছেড়ে একা থাকতে পারবে না ছোট্ট আব্রাহাম। আর সেখানে অপু বিশ্বাস সরাসরি জানিয়েছেন আব্রাহাম কেন একা থাকবে, আব্রাহামের সাথে মা বাবাও থাকবে, অর্থাৎ জয়ের সাথে আমেরিকায় সাকিব অপু স্থায়ীভাবে থেকে যাবেন।
জয়কে যে পাঠিয়ে দেবে, কিন্তু তুমিও চলে যাবে তো এখন একা থাকতে পারবে ওখানে?
তো না না, আমি ওকে একা রাখবো না।
আচ্ছা,
মানে আমি বাবা মা, আমরা ফ্যামিলি সবাই মিলেমিশেই থাকা হবে।
তোমরা আচ্ছা।
তবে অপুর এমন কথার পরে কিছুটা আলোচনায় এসেছেন বুবলি, কেননা বুবলি জানিয়েছেন সাকিবের সাথে তার সম্পর্কের দূরত্বটা কমে এসেছে, অর্থাৎ খুব শীঘ্রই সাকিব বুবলিকে আবারও একই সংসারে দেখা যাবে। কিন্তু লক্ষ্য করার বিষয় হচ্ছে অপুর করা মন্তব্য যদি সত্যি হয়, অর্থাৎ জয়ের সাথে যদি অপুর পাশাপাশি সাকিব খানও আমেরিকায় চলে যান, তাহলে নিশ্চয়ই বুবলিকে দেখানো দ্বিতীয় স্বপ্নটিও পূরণ হবার নয় বুবলির। আর সেই প্রেক্ষিতে একটা মন্তব্য দেখা যাচ্ছে, বুবলির সাথে সম্পর্কের দূরত্ব কমিয়ে সহনশীলতা দেখানো সম্পূর্ণই সাকিবের একটা অভিনয় মাত্র। তবে অপু বিশ্বাসের এই মন্তব্য আপনার কাছে কতটুকু গ্রহণযোগ্য তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।